এবারে রমজানে নিত্যপণ্যের বাজার স্বাভাবিক থাকলেও আবার অস্থির হয়ে উঠেছে নিত্যপণ্যের বাজার। তবে বেশ কিছু পণ্যের দাম আগের মতোই রয়েছে। বিক্রেতারা বলছেন, ঈদের পর এখনও পুরোপুরি সচল হয়নি সরবরাহ।
ঈদের পরে প্রতিটা সবজির দাম বাড়ছে। রমজানে কম ছিল, রমজানের পরের থেকেই মনে করেন এই 2 সপ্তাহ আগে।
এতে শাকসবজি কম আসায় দাম বাড়ছে। বাজারে ক্রেতা তুলনামূলকভাবে কম। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা গেছে, আলুর দাম ২ টাকা বেড়ে খুচরা বিক্রি হচ্ছে কেজিতে ২০ টাকা। প্রতি কেজি করলা ৬০ টাকায় বিক্রি হচ্ছে। গত সপ্তাহে করলা বিক্রি হয়েছে ৪০ থেকে ৫০ টাকায়। বেগুন বিক্রি হচ্ছে ৮০ টাকায়, যা গত সপ্তাহে বিক্রি হয় ৬০ টাকায়। বরবটি ১৫ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৮০ টাকা। কচুর লতি ১০ টাকা বেড়ে ৬০ টাকা, ঢ্যাঁড়স ৪০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৯০ টাকা এবং টমেটো ১০ টাকা বেড়ে ৩০ টাকায় বিক্রি হচ্ছে। তবে বাজারের নিয়ন্ত্রণে রয়েছে ডিমের দাম। ডিম প্রতি ডজন বিক্রি হচ্ছে ১২০ টাকায়।
এখন বর্তমান মূল্য হচ্ছে ৬০ টাকা ৮০ টাকা। পূর্বে ঈদের সময় ছিল ৪০ টাকা কেজি, এখন বৃষ্টিপাতের কারণে একটু দাম বাড়ছে।
বিক্রেতারা বলেন, সরবরাহ কমায় দাম বেড়েছে সবজির। সপ্তাহের ব্যবধানে কোনো কোনো সবজিতে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত বেড়েছে। সরবরাহ বাড়লে দাম কমে আসবে। ক্রেতারা বলছেন, রমজানে সবজির দাম কম থাকলেও ঈদের পর থেকেই শাকসবজির বাজার চড়া। দাম কমাতে বাজার মনিটরিং অব্যাহত রাখতে হবে, না হলে ফের অস্থির হয়ে উঠবে নিত্যপণ্যের বাজার।
এক সপ্তাহ আগে পেঁয়াজ নিলাম 200 টাকা পাল্লা, আজকে পেঁয়াজ আছে আপনার 280 টাকা পাল্লা। হ্যাঁ, সব কাঁচামালের দাম বেশি, আপনার আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুর দাম বেশি, কমে না, আলুর দাম আবার বাড়ছে।
আলু ছিল ৮০-৯০ টাকা পাল্লা, এখন হলো আলু হলো ১১০ টাকা।
এদিকে পহেলা বৈশাখ থেকে চড়া হয়েছে পেঁয়াজের বাজার। গত সপ্তাহে যেখানে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হয়েছে ৪০ থেকে ৪৫ টাকায়, সেখানে আজ বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকায়। সামনে দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। মাছ বাজার ঘুরে দেখা যায়, পহেলা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছের দাম ২,০০০ থেকে ২,৫০০ টাকা পর্যন্ত এবং চিংড়ি মাছের দাম ১২৫০ টাকা, ছোট চিংড়ির দাম ৭৫০ থেকে ৮০০ টাকা এবং মাঝারি সাইজের রুই মাছের দাম প্রতি কেজি ৩০০ থেকে ৩৬০ টাকা।
2 দিন আগে যে মাছগুলো ছিল তার চেয়ে এখন মাছ অনেকটা কম। চিংড়ি মাছটাই কেজিতে 50 টাকা 60 টাকা বেড়ে গেছে। আগে এই চিংড়িটা বেচছে 700 টাকা, আজকে বেচছে 800 টাকা, কালকে বেচছে 750, তারপরে ওই চিংড়িটা বেচছে 700 টাকা, আজকে বেচছে 750 টাকা।
অন্যদিকে মাংসের বাজারে মুরগির দাম হাতের নাগালে। ব্রয়লার মুরগি প্রতি কেজি বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৮০ টাকা এবং দেশি মুরগি ৩৫০ টাকায়, যা এর আগে বিক্রি হয়েছে ৪০০ টাকায়। মুরগি ব্যবসায়ী সুজন বলেন,
গত সপ্তাহ থেকে ধরুন ব্রয়লার 20 টাকা কমছে, 170 টাকা, আমরা 90 টাকাও বিক্রি করছি গত সপ্তাহ। আর সোনালি আপনার অরিজিনালটা আমরা বেচছি 280 টাকা, এই সপ্তাহে বেচতেছি আমরা 250 টাকা, 260।
ঈদুল আজহা উপলক্ষে গরুর দাম বাড়লেও বাড়েনি গরুর মাংসের দাম। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৫০ থেকে ৭৮০ টাকায় এবং খাসির মাংস বিক্রি হচ্ছে ১১০০ টাকা প্রতি কেজিতে।
গরু মাংসের দাম বর্তমানে চলতেছে 750 থেকে 780, এই দরে চলতেছে। আগে বিগত 3-4 মাস যাবত এরকমই চলতেছে, 750 থেকে 780। আমরা দাম বাড়াইতে পারি নাই, হাটে যে অনুযায়ী দাম বাড়ছে, একটা গরু প্রতি 20-25 হাজার টাকা করে বেড়ে গেছে। বর্তমানে আরও বেশি বেড়ে গেছে। সামনে কোরবানির জন্য সবাই গরু স্টক করতেছে, হাটে গরু কম আছে। আবার হচ্ছে যারা গরু বিক্রি করতেছে তারা খুব দামে বিক্রি করতেছে। 750 থেকে 780 আমরা বিক্রি করতেছি, বাট আমরা কিনতে পারতেছি না এই দামে। আরও বেশি দামে কিনা পড়ে যাচ্ছে, কিন্তু আমরা বিক্রি করতে পারতেছি না।
দীর্ঘদিন পর এবার রমজানে নিত্যপণ্যের দাম হাতের নাগালে থাকলেও আবারও তা বাড়তে শুরু করেছে। বাজারে ইতিমধ্যে তেল এবং চালের দাম ঊর্ধ্বগতিতে। ভোক্তারা বলছেন, প্রতিনিয়ত যদি বাজার মনিটরিং করা যায় তাহলে হয়তো সাধারণ জনগণের হাতের নাগালে থাকবে নিত্যপণ্যের বাজার। কারওয়ান বাজার থেকে তাসনোভা উশি, metv, ঢাকা।
MeTV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।